এখন বাজছে রাত 11:30। আর পিহুর জন্য যে বার্থডে স্পেশাল আমরা গিফটটা অর্ডার দিয়েছিলাম সেটা আজকেই এসছে, যেটা সারা সকাল থেকে আমরা লুকিয়ে রেখেছিলাম, আমরা বার করিনি। তো সেটাই এবার পিহুকে দেখাবো। সন্ধ্যাবেলায় দেখাবো ভেবেছিলাম, কিন্তু রান্না বান্নার চক্করে ভুলেই গেছি আমরা। তো এখন দেখানো হবে, কিন্তু এখন দেখাতে আমরাও চাইছিলাম না, কারণ এখন দেখাতে গেলেই পিহু শুরু করে দেবে ওর দুষ্টুমি, কতক্ষণ ঘুমোবে না। তো যাই হোক, এবারে দেখানো হচ্ছে, মা নিয়ে চলে এসছে। দেখাও
1, 2,
কি এটা।
1, 2।
হুম
কি হচ্ছে এটা? চিনতে পেরেছ? এখন খেলা নয়, আবার সকালে উঠে খেলবে।
হুম
এটা নিয়ে চলে যাবো বিষ্ণুপুর, বিষ্ণুপুর গিয়ে খেলবে।
এই কি কালার?
এই কালারটা চেয়েছিলে না? পছন্দ?
হুম হুম এই দেখ কেমন হয়েছে,
এই যে, এই হচ্ছে ল্যাপটপ, এটা হচ্ছে মাউস।
এই দেখ।
অত টেনো না, তাহলে ওই মেকআপটার মতো ওরকম অবস্থা হবে। একটুখানি এইটুকু ব্যাস।
এটা কি? এটা কি করে?
মেকআপের মতো টিপো, এখানে রেখেই টিপবে, আমি
এটা আবার কেন দিয়েছে?
নোংরা ওগুলো এখানে বললে না করে।
এটাই লেখা আছে যে এটা ইংলিশ লার্নার।
না, বেতানি।
এখানে বিভিন্ন ABCD এগুলো সমস্ত কিছু লেখা আছে, তার সাথে গেমও আছে কিছু। তো দেখা যাক এবারে এটা ব্যাটারি দিয়ে অন করব। আর খুব সুন্দর দেখতে লাগছে এটা। এটা ছোটোবেলায় সবাইকারই খুব প্রিয় থাকে,
অনেক ভালো,
ব্যাটারি নেই, ব্যাটারি নেই।
আমাদেরও ছিল এরকম একটা ভিডিও গেম কেনার একটা সবাইকারই ইচ্ছে থাকে।
অনেক ভালো।
তো পিহু অলরেডি পেয়ে গেছে ওই ভিডিও গেম।
না, আমাকে কেন?
ঠিক আছে, আমি চালিয়ে দিচ্ছি। ও পিহু আর বসতে পারছে না, ওকে চালিয়ে দিতে হবে এবার। ওর খুব মজা হচ্ছে একদম।
Y U D
পিহুকে তো দেওয়া হয়েছে ওই গিফটটা, কিন্তু গিফটটা দেওয়া হলো battery, ভেবেছিলাম পেন্সিল ব্যাটারিতে হয়তো এটা চলবে, কিন্তু দেখছি যেগুলো ঘড়ির ব্যাটারি হয় সেই ঘড়ির ব্যাটারি লাগবে।
O
এবারে রাত তো হয়ে গেছে 11:30, এখন আর ঘড়ি ব্যাটারি কোথায় পাবো?
B Y।
তো না পাওয়ার জন্য এরকমভাবেই খেলতে হবে পিহুকে। যদিও
আমার এখন করে খেতে পারবো।
কিন্তু জানি যে একটা নতুন জিনিস এলে সেটা কতটা মজা লাগে, যতক্ষণ না চালু করা হবে ততক্ষণ ভালোই লাগে না।
আমি কিন্তু আমার মনেই আছে, এটা আমার এতে
কিন্তু কি করে হবে সেটাই ভাবছি, দেখি।
কি করে আমার মনে আছে?
আমার মনে মনে থাকে না, এতে গেছিল না, আমার মনে আছে এতে।
কবে এসছে?
নেই তো নেই। আমি আমি কোথাও খুঁজে খুঁজে রেখেছি, খুঁজে পেয়ে গেলে আমি দেখব।
Good morning everyone, welcome back to new vlog. আজকে কত, 22 তারিখ, 22শে জানুয়ারি 2026।
22শে জানুয়ারি।
এখন ঘড়িতে বাজছে সকাল 9টা, আর আমরা রেডি হচ্ছি আমাদের বিষ্ণুপুর যাওয়ার জন্য। বিষ্ণুপুর যাওয়ার জন্য পিহু ঘুম থেকে অলরেডি উঠে গেছে, 9টা বেজে গেছে। আমরা ভেবেছিলাম তারা পিহু ওঠার আগে বেরিয়ে যাবো। এবারে লাগেজ সমস্ত কিছু গাড়িতে তোলা হচ্ছে, আর সরস্বতী পূজার জন্য মেনলি যাওয়া হচ্ছে। তো দেখাই কতগুলো লাগেজ হয়েছে, আর আমরা রেডি হচ্ছি। পিহু ওই ঘরে রেডি হচ্ছে মাসির কাছে। ফাইনালি আমাদের সমস্ত লাগেজ এখানে প্যাকিং, মানে গাড়ির ভিতর ওঠানো শুরু হয়েছে। আর যেহেতু 4-5 দিনের ছুটি আছে তাই লাগেজটা একটু বেশি হয়। এখানেও লাগেজ আছে, ওখানেও লাগেজ, সামনের সিটেও লাগেজ একটু বেশি হয় পিহুর জন্য। তার সাথে পিহুর এই সমস্ত খেলনা সমস্ত নিয়ে যেতে হয়, নাহলে তো পিহুর পোষায় না। তো পিহুর এই সমস্ত পুতুলগুলোকে নিয়ে ও খেলতে খেলতে যায়। মোটামুটি আমাদের 9টা বেজে গেছে, এরপর বেরোবো। তার সাথে কিছু ব্যাগ আছে, এগুলো বাড়িতেই রাখবো, কারণ এখানে রাখার বেশি জায়গা নেই আমাদের কোয়ার্টারে। তার জন্য এগুলোকে নিয়েই চলে যাচ্ছি, বাড়িতে গিয়ে রাখতে হবে। এগুলো সব সেমিনার, তারপর হ্যাপি নিউ ইয়ারে বিভিন্ন কোম্পানি আমাদেরকে গিফট করেছিল এগুলো। ফাইনালি আমরা গাড়িতে চেপে গেছি। আজকে বেশ ভালোই রোদটা দিয়েছে, আর গাড়ির ভিতরে গরমও করছে রোদটার জন্য। সোয়েটার মনে হচ্ছে পরে থাকা যাবে না, দেখা যাক, গাড়ি চালালে তো ঠান্ডা লাগে। তো পিহুও রেডি, দীপও রেডি, সমস্ত লাগেজও নিয়ে নিচ্ছি। এরপর আমাদের যাত্রা মোটামুটি 9টা 15 বেজে গেছে। পৌঁছতে পৌঁছতে আমাদের মোটামুটি 9টা 15, 10টা 15, 11টা 15, 12টা বেজে যাবে। তার মাঝে আমরা ধলডাঙে মুড়ি খাওয়া দাওয়া করবো, কারণ বেশ ভালো লাগে ওখানে মুড়ি চপ খেতে।
মোটামুটি 12:30 একটা বাজবে।
হ্যাঁ, তো চলুন, 10টা 45 বাজছে আর আমরা ধলডাঙে এসছি। এটা হচ্ছে ধলডাং, ধলডাঙ্গের মোড়। এখন ধলডাঙ্গের মোড়ে রাস্তা হচ্ছে ধলডাঙে, তার জন্য গাড়িটা দূরেই পার্কিং করতে হলো। গাড়িটা দূরে রেখে এখন চপ মুড়ি আর বেগনি কিনে যাচ্ছি গাড়ির দিকে। দীপ আর পিহু গাড়িতেই আছে, আমিও নিয়ে নিয়েছি আমারটাও গাড়ির কাছেই খাবো। আর এখানে যেহেতু রাস্তা হচ্ছে তার জন্য গাড়ি কাছে পার্কিং করতে দিচ্ছে না, দূরে পার্কিং করতে হচ্ছে।
কি করছো?
আমাদের বিষ্ণুপুর পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি 11:30 বেজে গেছিলো। তারপর পিহুকে ওর যে ল্যাপটপ যেটা কালকে কিনে দিয়েছিলাম সেটা ও তখন থেকে বলছিল চালু করে দাও, ব্যাটারি এনে চালু করে দিয়েছি। আর এখন ওর ল্যাপটপটা নিয়ে খুব খুশি। ওর যে বড় মা আছে মামা বাড়ির, সেই বড় মাকে ল্যাপটপ দেখাতে বোঝাতে
ব্যস্ত। আর বিষ্ণুপুরে ওর তো সেরকম বিশেষ বন্ধু সেরকম কিছু নেই, তাই মামা বাড়িতে ওর কাছের বন্ধু বলতে ওর বড় মাই। ওর বড় মাকে নিয়েই ওর সমস্ত ওস্তাদি চলে। এখন সন্ধে 6টা। পিহু আর তো দুপুরে ঘুমোয়নি, না ঘুমিয়ে সারাক্ষণ ল্যাপটপ নিয়ে শুধু খেলে বেরিয়েছে।
ওইখানে চলো না, দোকানে চলো না, আমার দোকানে চলো।
এখনও ল্যাপটপটা ছাড়ছেই না। প্রথম প্রথম ল্যাপটপটা পেয়ে ওর খুব মজা হয়েছে, আর এটা ওর জন্য পারফেক্ট বার্থডে গিফটও হয়ে গেছে।
D
এতটা সুন্দর ওর ভালো লাগবে আমরাও বুঝতে পারিনি। আর এটাতে অনেক কিছুই শেখারও আছে, যদিও আরেকটু কম বয়স যারা থাকে তাদের জন্য এই ল্যাপটপটা আরও ভালো।
P
এখানে ABCD বিভিন্ন ওয়ার্ড আছে, সেগুলো স্পেলিংগুলো বলছে, তার সাথে সাথে বলতেও বলছে।
P নাকি পি? না না, দোকানে চলো।
পিহু সন্ধেবেলা তো ওর বড় মার পাশে বসে টিফিন করে নিচ্ছে এখন। ওর যখনই বাড়িতে মানে মামা বাড়িতে বড় মা থাকে তখন ওর কাছেই সারাক্ষণ শুধু ঘুরঘুর করবে। যাই হোক, আজকের মতো আমাদের ব্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।